বাংলায় ফের দুর্যোগের আশঙ্কা, একশো পঁচিশ কিলোমিটার ভয়ঙ্কর গতিতে ধেয়ে আসছে শক্তিশালী ঘূর্ণিঝড় মন্থা। কলকাতা সহ দক্ষিণবঙ্গের এগারোটি জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। তাই চাষি বন্ধুদের সতর্ক থাকার নির্দেশ দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। এই ঘূর্ণিঝড়ের ফলে বাংলার কোন কোন জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিস্তারিত জানিয়ে দেব এই খবরে। খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর আপনি কোন জেলা থেকে আবহাওয়ার খবরটি দেখছেন সেই জেলাটি কমেন্ট করে অবশ্যই জানিয়ে দেবেন। আগামী পঁচিশে অক্টোবর শনিবার নাগাদ দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে, যেটি পরবর্তীকালে আরও ঘনীভূত হয়ে রবিবার ছাব্বিশ তারিখ নাগাদ এটি বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপে পরিণত হতে পারে। পরবর্তীকালে রাতের দিকে এই গভীর নিম্নচাপটি অতি গভীর নিম্নচাপে পরিণত হওয়ার আশঙ্কা রয়েছে এবং এই অতি গভীর নিম্নচাপটি ক্রমশ শক্তি বাড়িয়ে পশ্চিম উত্তর পশ্চিম দিকে এগিয়ে সোমবার সাতাশ তারিখ নাগাদ ঘূর্ণিঝড় মন্থাতে পরিণত হওয়ার আশঙ্কা রয়েছে। পরবর্তীকালে আরও শক্তি বাড়িয়ে এই ঘূর্ণিঝড়টি ভয়ঙ্কর শক্তিশালী ঘূর্ণিঝড়ে পরিণত হয়ে সাতাশ তারিখ রাত এবং মঙ্গলবার আঠাশ তারিখ সকালের মধ্যে দক্ষিণ ভারতে যদি আমাদেরকে নেল্লোর, চেন্নাই এবং পুদুচেরির উপকূলবর্তী জেলাগুলিতে আছড়ে পড়ার আশঙ্কা রয়েছে। এর ফলে দক্ষিণ ভারতের এই তিনটে জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সঙ্গে ঘন্টায় একশো কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। এই ঘূর্ণিঝড়ের পরোক্ষ প্রভাবে আমাদের পশ্চিমবঙ্গের পাশাপাশি উড়িষ্যা এবং বাংলাদেশের বিভিন্ন জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। আঠেরো তারিখ শনিবার দুপুর থেকে বিকেলের মধ্যে আবারও নতুন করে বৃষ্টির সম্ভাবনা দেখা দিয়েছে। দেখুন, দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমাদের কি উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, কলকাতা এবং কিছুটা মুর্শিদাবাদ, বীরভূম এবং বর্ধমানের দিকেও বৃষ্টি হতে পারে। দেখে নেবো কোন কোন জায়গায় বৃষ্টির কেমন কী সম্ভাবনা। দেখুন, দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমাদেরকে বৃষ্টি হতে পারে কিছুটা, দেখুন এদিকে বীরভূমের দিকে সিউড়ি এবং কাটোয়া, দুর্গাপুর, বর্ধমান এবং শান্তিপুর এই সমস্ত জেলায় খুবই হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন যদি আমাদেরকে বৃষ্টি হতে পারে এই দেখুন এদিকে রামপুরহাট, আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা এবং করিমপুর এই সমস্ত জায়গায় খুবই হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। পাশাপাশি বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে, বিশেষ করে কাটোয়া, বোলপুর এবং দুর্গাপুর, গুসকরা এই সমস্ত জায়গাতেও বৃষ্টি হতে পারে। বোলপুরের দিকে যখন যদি আমাদেরকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে নানু, লাভপুর, আহমদপুর, বোলপুর, ইলামবাজার, দুর্গাপুর এই সমস্ত জায়গায় মেঘলা আকাশ সঙ্গে হালকা বৃষ্টি হতে পারে। কাটোয়ার দিকে যদি আমরা দেখি বৃষ্টির সম্ভাবনা রয়েছে মূলত কেতুগ্রাম, কাটোয়া, দেবগ্রাম, পাটুলি, মুরগাছা, ছাবড়া এখানে হালকা বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। নদিয়ার দিকে দেখুন যদি আমাদেরকে বৃষ্টি হতে পারে কৃষ্ণনগর, শান্তিপুর, রানাঘাট, বগুলা এবং পান্ডুয়া, চাকদা, বনগাঁ এই কটা জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ একটু জোরালো বৃষ্টি হতে পারে। বর্ধমানের দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বিশেষ করে বর্ধমান, গুসকরা, সোনামুখী, এদিকে বিষ্ণুপুর, কোতুলপুর এই সমস্ত জায়গাতেও বৃষ্টি হতে পারে। দেখুন যদি আমরা বিস্তারিত দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে মূলত মেমারি, মন্তেশ্বর, ভাতার, গলসি, পাত্রসায়ের, খণ্ডঘোষ, বর্ধমান এখানে মেঘলা আকাশ সঙ্গে খুবই হালকা বৃষ্টি হতে পারে। তবে তুলনামূলক জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন যদি আমরা দেখি বিশেষ করে হুগলির এই চন্দননগর, এদিকে কিছুটা খড়দা, হাবড়া, কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ জোরালো বৃষ্টি হতে পারে। উত্তর চব্বিশ পরগনার দিকে বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন এই যে কয়েকটি জায়গা রয়েছে স্বরূপনগর, বাদুড়িয়া, হাবড়া, নগরউখড়া, কাঁচরাপাড়া এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ জোরালো বৃষ্টি হতে পারে। পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে দেখুন ব্যারাকপুর, পানিহাটি, চন্দননগর, সিঙ্গুর, মশাদ, জংলাপাড়া, জগৎবল্লভপুর এই সমস্ত জায়গাতেও বেশ জোরালো বৃষ্টি হতে পারে। পাশাপাশি দেখুন যদি আমাদেরকে বৃষ্টি হতে পারে কিছুটা ঘাটাল, খানাকুল, আরামবাগ, পাবা, চন্দ্রকোনা এখানে মেঘলা আকাশ সঙ্গে হালকা বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং দক্ষিণ চব্বিশ পরগনাতে যদি দেখি বৃষ্টি হতে পারে উপকূলবর্তী হলদিয়া এবং উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। তবে বারুইপুর, জয়নগর, মজিলপুর, গোসাবা এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখে নেবো কোন কোন জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বারুইপুর, কিয়াতলা, জয়নগর, মজিলপুর, বিষ্ণুপুর, শ্যামপুর, তমলুক, মহিষাদল, ডায়মন্ড হারবার এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। এবং দেখুন উপকূলবর্তী জায়গায় যদি দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে, বিশেষ করে দেখুন হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ এবং হলদিবাড়ি এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে। দেখুন যদি আমরা বিশেষ বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে মূলত কাকদ্বীপ, রায়দিঘি, নামখানা এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। বাকি ঝড়খালি, সুন্দরবন, হলদিবাড়ি এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং দেখুন যদি আমাদেরকে বৃষ্টি কিন্তু সম্ভাবনা কিছুটা থাকবে, বিশেষ করে পশ্চিম দিকে জেলাগুলিতে মানে হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে বাঁকুড়ার দিকে এবং কিছুটা দুর্গাপুরের দিকেও হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশে বৃষ্টির পরিমাণটা একটু বেশি থাকবে, বিশেষ করে খুলনা, বরিশাল, কলাপাড়া, কুমিল্লা, চট্টগ্রাম, মহেশখালী এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। মূলত বৃষ্টির সম্ভাবনা সবথেকে বেশি থাকবে বিশেষ করে মঠবাড়িয়াতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। পিরোজপুর, বরিশাল, লালমোহন, কলাপাড়া এখানে জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সাতক্ষীরা, খুলনা, শ্যামনগর এবং যদি ওপরের দিকে দেখি বৃষ্টি হতে পারে যশোর, লোহাগড়া, শৈলকুপা, ফরিদপুর, মাদারীপুর, ফরিদগঞ্জ, মতিরহাট, সেনবাগ, কুমিল্লা এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পরবর্তীকালে দেখে নেব দক্ষিণবঙ্গের কোথায় কেমন কি বৃষ্টির সম্ভাবনা। দেখুন সন্ধ্যা থেকে রাতের মধ্যে যদি আমাদের কি দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টির পরিমাণ মূলত সেরকম সম্ভাবনা তেমন কোনো নেই, তবে বাংলাদেশের কোনো কোনো জায়গায় বিক্ষিপ্ত বৃষ্টি একটা হতে পারে। দেখুন যদি আমরা সন্ধ্যা থেকে রাতের মধ্যে দেখি বৃষ্টি কিন্তু খুবই কম থাকবে, বিশেষ করে বর্ধমান, শান্তিপুর, আরামবাগ, চন্দননগর, কোলাঘাট, কলকাতা এই সমস্ত জায়গায় মেঘলা আকাশ সঙ্গে হালকা বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রবিবার উনিশ তারিখ দেখে নেবো কোথায় কেমন কি বৃষ্টির সম্ভাবনা। দেখুন উনিশ তারিখ সকাল থেকে যদি আমাদের কি উপকূলবর্তী জায়গাতে বৃষ্টি হতে পারে, বিশেষ করে দীঘা, কাঁথি এই সমস্ত জায়গায় মেঘলা আকাশ সঙ্গে একটু জোরালো বৃষ্টি হতে পারে। এবং সকাল থেকে যদি আমাদের কি রবিবার সকাল থেকে বৃষ্টি হতে পারে কাটোয়া, দুর্গাপুর, বাঁকুড়া, বর্ধমান, শান্তিপুর, আরামবাগ, চন্দননগর এই সমস্ত জায়গাতে জোরালো বৃষ্টি হতে পারে। দেখুন যদি আমরা সকাল থেকে দেখি হুগলি, দেখুন এদিকে বীরভূমের দিকেও বৃষ্টি হতে পারে, নলহাটি, দুমকা এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে। তবে জোরালো বৃষ্টি হতে পারে বেলডাঙ্গা, কাটোয়া, এখানে বজ্রবিদ্যুৎ সহ জোরালো বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে গুসকরা, এদিকে দেখুন বোলপুর, সোনামুখী, বর্ধমান এই সমস্ত জায়গায় মেঘলা আকাশ সঙ্গে হালকা বৃষ্টি হতে পারে। পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা বেশ ভালো থাকবে কৃষ্ণনগর, শান্তিপুর, পান্ডুয়া, চাকদা, বনগাঁ, এখানে একটু জোরালো বৃষ্টি হতে পারে এবং দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে কিছুটা দেখুন চন্দননগর, এদিকে কলকাতা, আরামবাগ এই সমস্ত জায়গায় মেঘলা আকাশ সঙ্গে দুই এক পশলা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সন্ধ্যে থেকে রাতের মধ্যে দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে দেখে নেবো দক্ষিণবঙ্গে কোথায় কেমন কি বৃষ্টির সম্ভাবনা। মূলত বৃষ্টিটা হবে দেখুন দক্ষিণ চব্বিশ পরগনার দিকে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। দেখুন বিশেষ করে যদি আমাদেরকে বৃষ্টি হতে পারে যে জয়নগর, মজিলপুর, গোসাবা, এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। দেখুন যদি আমাদেরকে হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ, কাকদ্বীপ, রায়দিঘি, হলদিবাড়ি এই সমস্ত জায়গায় হালকা মাঝারি বৃষ্টি হতে পারে এবং উপরবর্তী দীঘা কাঁথির দিকে বৃষ্টি হতে পারে। দীঘা, কাঁথি, এদিকে জলেশ্বর, বেলদা, হলদিয়া এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। পাশাপাশি দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমাদেরকে বৃষ্টি হতে পারে কিছুটা চন্দননগর, কলকাতা, কোলাঘাট, আমতা, বাগনান এবং দেখুন যদি আমাদেরকে এই যে নিউ টাউন এই সমস্ত জায়গায় মেঘলা আকাশ সঙ্গে দু এক পশলা বৃষ্টি হতে পারে। সন্ধ্যে থেকে রাতের মধ্যে যদি আমাদেরকে বৃষ্টির পরিমাণটা কিন্তু একটু বাড়বে, বিশেষ করে দেখুন এবারে কিন্তু বৃষ্টি হতে পারে বর্ধমান, কাটোয়া, শান্তিপুর, আরামবাগ, চন্দননগর, অর্থাৎ এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ জোরালো বৃষ্টি হতে পারে এবং উত্তর চব্বিশ পরগনা থেকে বৃষ্টির পরিমাণটা একটু বেশি থাকবে। বিশেষ করে দেখুন স্বরূপনগর, বাদুড়িয়া, হাবড়া এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি হালকা মাঝারি বৃষ্টি হতে পারে বারুইপুর, কলকাতা, এদিকে খড়দা, চন্দননগর, আরামবাগ, চন্দ্রকোনা, বালিচক, কোলাঘাট, উলুবেড়িয়া এই সমস্ত জায়গায় হালকা মাঝারি বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে হলদিয়া, বালিচক, খড়গপুর, বেলদা এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে। মূলত বৃষ্টির সম্ভাবনা বেশ ভালো থাকবে, বিশেষ করে পিংলা, সবং, ময়না, ভগবানপুর, বাজকুল এই সমস্ত জায়গায় হালকা মাঝারি বৃষ্টি হতে পারে এবং ওপরের দিকে যদি আমাদেরকে পাঁশকুড়া, এদিকে দেখুন যদি আমাদেরকে বালিচক, বেলি, মেদিনীপুর, খড়গপুর এই সমস্ত জায়গাতে তুলনামূলক জল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশের বিভিন্ন জায়গাতে বৃষ্টি হতে পারে, বিশেষ করে খুলনা, বরিশাল, ঢাকা, মেহেরপুর, কলাপাড়া এই সমস্ত জায়গায় হালকা মাঝারি বৃষ্টি হতে পারে এবং ওপরের দিকে যদি আমাদেরকে কিছুটা রাজশাহীর দিকে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এখনকার মতো খবর এখানেই। পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।